আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J and I couple's diary. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের ব্লগটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ওমানে সারাদিন আমি কি কি করি তো সেসব নিয়েই হচ্ছে আজকের ব্লগটা সাজিয়েছি। আশা করি শেষ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন। সকালের নাস্তা বানানো দিয়ে হচ্ছে আজকের ব্লগটা শুরু করলাম। সকালে ঘুম থেকে ওঠার পর আমি ফ্রেশ হয়ে সোজা কিচেনে চলে আসি। কিচেনে এসে আমার প্রথম কাজ হচ্ছে নাস্তা রেডি করা। আমার হাজব্যান্ড যেহেতু অফিসে চলে যাবে তো ওনার জন্য আমি নাস্তাটা রেডি করে নেই। তো আজকে নাস্তা হচ্ছে রুটি ভেজে নিচ্ছি, আর আমি এক এক দিন হচ্ছে এক এক রকমের নাস্তা বানাই। তো পাশের চুলাতে কিন্তু আমি ভাজিটাও করে নিয়েছিলাম। তো আজকে রুটি আর আলু ভাজি এটাই ছিল আমার নাস্তা সকালের। সকালের নাস্তা সেরে আমি কিছুক্ষণ রেস্ট নেই। রেস্ট নেওয়া বলতে হচ্ছে ফ্যামিলির সাথে একটু কথা বলে, আমার আম্মু কল দেয় অথবা আমার বোন কল দেয়, তো ওনাদের সাথে একটু কথা বলি। যেহেতু প্রবাসে আছি ফ্যামিলিকে ছাড়া, তো ওনাদের সাথে তো যোগাযোগ রাখতেই হয়, কথা বলতে হয়। কথা বললে না মনটা অনেক ভালো হয়ে যায়। আর একদিন কথা না বলতে পারলে একটু টেনশন লাগে যে কি হলো, দূরে থাকলে যা হয় আর কি, একটু টেনশন বেশিই লাগে। তো আমার শাশুড়ি মার সাথেও কিন্তু আমার কথা হয় প্রতিদিনই। প্রতিদিনই সবার সাথে কথা বললে একটু শান্তি লাগে আর কি, যে সব কিছু ঠিকঠাক আছে। তো যাই হোক, এখানে হচ্ছে আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি বেডরুমটা গুছিয়ে নিয়েছি, আর এই বেডটাকেও হচ্ছে আমি গুছিয়ে নিয়েছি। এখন হচ্ছে এই ল্যাপটপ আর এই ল্যাপটপের যে টেবিলটা সেটা হচ্ছে আমি একটু মুছে নিব। আমি কিন্তু খুব অলস একজন মানুষ। আমি যে প্রতিদিন খুব বেশি কাজের প্রেশার নিয়ে ঘুরি এরকম না। কোনো কোনো দিন আছে সারাদিনই আমি কাজ করতে থাকি, কাজের লিস্ট যেন ফুরাই না। আবার কোনো কোনো দিন আছে আমি সারাদিন রিল্যাক্স করি, মানে সেই দিন আর কোনো কাজ রাখি না। আর আমি হচ্ছে ঘরে থাকতে অনেক বেশি পছন্দ করি। সপ্তাহে একবার হচ্ছে আমি ঘুরতে যাই, ঘুরতেও আমার অনেক বেশি ভালো লাগে, কিন্তু ঘরে থাকতে আমি অনেক বেশি পছন্দ করি, কারণ আমি হচ্ছে একজন ঘরকোনা মানুষ। আর শপিং করতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। আমি মনে করি প্রতিটা নারী হচ্ছে শপিং করতে অনেক বেশি পছন্দ করে। অসুস্থতার মধ্যেও যদি হাজব্যান্ড বলে যে চলো তোমাকে শপিং করে দেই, তখন অসুখ বিসুখ ওইটার মাথায় আসে না, তখন অসুখ বিসুখও সেরে যায় যখন শুনি যে শপিং করতে নিয়ে যাবে।
সংসারে কাজের কোনো শেষ নেই, যেদিকেই তাকাই সেদিকেই মনে হয় যে এই কাজটা করতে হবে, ওই কাজটা করতে হবে, তো এরকমটাই মনে হয়। তো যাই হোক, আমি বেডরুমগুলো গুছিয়ে আমি রুমগুলোকে হচ্ছে ঝাড়ু দিয়ে নিয়েছি। এখন হচ্ছে রান্নাবান্না করার পালা। এখানে হচ্ছে আমি গরুর মাংসটা ফ্রিজ থেকে বের করে নিয়েছিলাম, তারপরে সাথে মিল্কটাও বের করেছি। আর এখানে হচ্ছে আমি মুগ ডালটা ভেজে পানিতে ভিজিয়ে রেখেছি। এখন হচ্ছে রান্নাবান্না করার পালা। আমি এক চুলাতে ভাত বসিয়ে দিয়েছি, আর এই চুলাতে হচ্ছে আমি গরুর মাংসটা রান্না করব। আজকে এই গরুর মাংস মুগ ডাল দিয়ে রান্না করব। তো গরুর মাংস রান্না করতে যা যা মশলা লাগে আমি সব মশলাই এখানে দিয়েছি। দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর এখন হচ্ছে আমি আগে থেকে ধুয়ে রাখা গরুর মাংসটা আমি দিয়ে দিচ্ছি এখানে। দিয়ে মশলার সাথে আমি ভালো করে মাংসটাকে কষিয়ে নিব। আমি সকালে নাস্তা করার পর হচ্ছে প্ল্যান করে নেই কী কী রান্না করব, তো সেই প্ল্যান অনুযায়ী হচ্ছে রান্নাটা আমি শুরু করে দিই। এখানে যেহেতু আজকে চিন্তা করেছি গরুর মাংস মুগ ডাল দিয়ে রান্না করব, তার জন্য নাস্তা খাওয়ার পরপরই হচ্ছে আমি মাংসটা ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম। সংসারের অন্যান্য কাজ সেরে এখন হচ্ছে রান্নাটা আমি দ্রুতই সেরে নিব। তো এভাবে করে প্ল্যান করে কাজ করলে কাজটা কিন্তু অনেক দ্রুত হয়ে যায়। তো আমি মাংসটাকে ভালো করে কষিয়ে নিব। সকাল থেকে দুপুর পর্যন্ত কিন্তু আমাদের গৃহিণীদের দৌড়ের উপরে থাকতে হয়, কারণ রান্নাবান্না থাকে, সকালে নাস্তা বানাতে হয়, তারপরে দুপুরে রান্নাবান্না। তো কী রান্না করব সেটা একটা টেনশন থাকে মাথায়। তো আগে থেকে যদি প্ল্যান করে নেওয়া যায় যে আজকে আমি এই জিনিসটা রান্না করব, তাহলে কিন্তু আপনি প্ল্যান অনুযায়ী কাজটা খুব দ্রুত শেষ করে নিতে পারবেন। আগে থেকে একটা প্ল্যান করে নেবেন কাজ শুরুর আগে। রান্নার ফাঁকে আমি যেই কাজটা করি সেটাই এখন শেয়ার করব। আমি রান্নার ফাঁকে হচ্ছে এই যে বিটরুটের জুসটা আমি সেটা খেয়ে থাকি। তো বিটরুটের জুসটা আমি বানিয়ে রেখেছিলাম, সেখান থেকে একটা কিউব দিয়ে দিলাম। এখন হচ্ছে এখানে পানি দিয়ে দিব। তো এভাবে করে হচ্ছে আমি বিটরুটের জুসটা খুব সহজেই বানিয়ে নিই। আর বিটরুটের জুসটা কিভাবে বানাতে হয় সেটা কিন্তু আমি আমার প্রিভিয়াস ভিডিওতে শেয়ার করেছিলাম। আপনারা যদি কেউ দেখতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে আমি আমার ভিডিওর লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। রান্নার ফাঁকে যদি এরকম এক গ্লাস ঠান্ডা জুস খাওয়া যায় তাহলে কিন্তু শরীরের ক্লান্তিটা দূর হয়ে যায় আর অনেক বেশি এনার্জেটিকও লাগে। তো প্রতিদিনই হচ্ছে আমি যে কাজটা করি, রান্নার ফাঁকে হচ্ছে এক গ্লাস বিটরুটের জুস খেয়ে নেই। আর এই তো জানালা দিয়ে হচ্ছে বাইরের এই পরিবেশটা দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগছে। তো এখানে বসে একটু রিল্যাক্স করে এই বিটরুটের জুসটা খাবো। আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে আপনি একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি এই সবগুলা কাজ করে দিয়ে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।
আপনাদের দেওয়া ছোট্ট একটা লাইক এবং সুন্দর একটা কমেন্টস আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। তো দেখতেই পাচ্ছেন ওয়েদারটা তো অনেক বেশি সুন্দর, তার সাথে আমার এই জুসের কালারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছিল। তো একটু ভিডিও করলাম, তার সাথে জুসটাও খেয়ে নিলাম। আর এখন এসে দেখি যে আমার মাংসটাও হচ্ছে একদম কষানো হয়ে গিয়েছে, সিদ্ধও হয়ে গিয়েছে। তো সবশেষে হচ্ছে আমি এখানে মুগ ডালটা হচ্ছে ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিলাম। মুগ ডাল দিয়ে গরুর মাংস এই রেসিপিটা আমার ফেভারেট। খাসির মাংস দিয়ে মুগ ডাল দিয়ে ওইটাও আমার অনেক বেশি ফেভারেট, মানে আমার অনেক বেশি ভালো লাগে মুগ ডাল দিয়ে গরুর মাংস বা খাসির মাংস রান্নার এই রেসিপিটা। মুগ ডালটা দেওয়ার পর এখানে হচ্ছে আমি গরম পানি দিয়ে দিলাম। তো রান্নার ক্ষেত্রে গরম পানিটা ইউজ করলে রান্না অনেক দ্রুত হয় আর টেস্টটা অনেক বেশি ভালো আসে। তো মুগ ডালটা দেওয়ার পর আমি জাস্ট তিনটা সিটি দিব, তাহলে হচ্ছে মুগ ডালটা খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন মুগ ডালটা কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গিয়েছে। সবশেষে আমি হচ্ছে একটা কাঁচামরিচ দিয়ে দিলাম আর ধনেপাতা কুচি দিয়ে দিলাম। দেওয়ার পর আমার রান্নাটা কমপ্লিট। আর সবশেষে হচ্ছে একটু গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। তো আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। রান্নার ফাইনাল লুকটা এই তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। এই তরকারিটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। আপনারা যারা এখন পর্যন্ত খান নাই অবশ্যই ট্রাই করবেন একবার হলেও। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম, তারপরে আসরের সালাদটা আদায় করে নিয়েছি। এরপর আমার তেমন কোনো কাজ থাকে না, তো সেই সময়টাতে হচ্ছে আমি আপনাদের ভিডিওগুলো দেখতে থাকি আর আমার ভিডিওরও কিছুটা কাজ করি। বিকেলবেলা যেহেতু আমি ফ্রি থাকি, তো ফ্রি টাইমটাতেই হচ্ছে আপনাদের ভিডিওগুলো আমি দেখি আর আপনাদের ভিডিওগুলো কিন্তু আমি ভালোবাসা দিয়েই দেখে থাকি। প্রথমে হচ্ছে ভিডিওটা অন করি, তারপরে হচ্ছে আমি লাইক দিই, তারপরে হচ্ছে আমি ছোট্ট একটা কমেন্টস করি এবং আমি হচ্ছে আপনাদের ভিডিওগুলো কিন্তু সবসময় ফুল ওয়াচ করার চেষ্টা করি। আমি সবসময় আপনাদের ভিডিওগুলো ফুল ওয়াচ করি, কিন্তু আপনারা হচ্ছে করেন কিনা সেটা আপনাদের আসলে ব্যক্তিগত ব্যাপার, আমি সেটা নিয়ে কোনো মন্তব্য করতে চাচ্ছি না। তো সাদিয়া আপুর এই ড্রয়িংটা আমার অনেক বেশি ভালো লেগেছে, অনেক কিউট লেগেছিল এই কেকটা দেখতে, তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এখন চলে আসলাম এক কাপ কফি বানাবো নিজের জন্য। তো এই কফি মগটাই আজকে হচ্ছে নিয়েছি। কফি বানানোর সময় সেই ভাইরাল গানটার কথা মনে পড়ে গেল যে এক কাপ চা বানাই স্বামীর জন্য, আর আমি এখানে কফি বানাচ্ছি নিজের জন্য। এই গানটা যখন হচ্ছে ভাইরাল হয়েছিল সারাদিন আমি শুধু এই গানটাই গাইতাম। আর আমার হাজব্যান্ড হচ্ছে এতটা বিরক্ত হতো যে কি বলবো, ওরে জ্বালানোর জন্য আমি আরও বেশি বেশি করে ওর সামনে এই গানটা গাইতাম। কফি আমার অনেক বেশি ভালো লাগে, চা আমি তেমন একটা খাই না, কফিটাই বেশি খাই। তো কফিটাই বানিয়ে নিলাম। তো আপনাদের ভিডিওগুলো কিন্তু অন করে রেখেই হচ্ছে আমি এই কাজগুলো করছি। তো এই তো আমার কফিটা রেডি হয়ে গিয়েছে।
এখন হচ্ছে কফিটা নিয়ে আমি কোথায় যাব সেটা একটু পরে শেয়ার করছি। আর এখানে দেখতে পাচ্ছেন পুতুল দুইটা কিন্তু শুয়ে আছে। আমি কিন্তু পুতুল দুইটাকে এখানে বসিয়ে রাখি। আমার হাজব্যান্ড যখন হচ্ছে বাদাম বা খেজুর খেতে আসে তখন কিন্তু এই পুতুলগুলোকে এভাবে ফেলে দেয়। উনি এগুলাকে পছন্দই করে না, কেন জানি আমি জানি না। তো আমি আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করেছিলাম যে কেন তুমি এগুলোকে ফেলে দাও, তো ওর অ্যান্সারটা ছিল যে মূর্তি টুর্তি এগুলো আবার ভালো লাগে না, এগুলো ঘরে রাখবা না। তো পুতুল দুইটাকে তো আমি বানিয়েছিলাম, তো এগুলাকে আমি এভাবে বসিয়ে রাখি, আমার কাছে ভালো লাগে। তো আমার হাজব্যান্ড যেহেতু পছন্দ করে না, তো এগুলাকে এখান থেকে সরিয়ে রাখবো চিন্তা করেছি। তো দেখতেই পাচ্ছেন কফির মগটা নিয়ে কিন্তু আমি ছাদে চলে এসেছি, আর সাথে করে কিন্তু আমি কাপড় চোপড়ও নিয়ে এসেছি, সেগুলো নেড়ে দিব। আর এখন হচ্ছে আমি আপনাদের সাথে বিকেলবেলা আমাদের বাসার এই চারপাশের পরিবেশটা কেমন লাগে সেটাই দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন সূর্যটা কিন্তু অস্ত যাবে, আর এই পাশে হচ্ছে খেজুর গাছগুলা দেখতে ভীষণ সুন্দর লাগছে এই পরিবেশটা। বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে, ওই বাঁশবাগানের মাথার উপরে কিন্তু চাঁদটা দেখতে অনেক বেশি ভালো লাগে। আর এখানে হচ্ছে খেজুর গাছের উপরে এই সূর্যটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। এইরকম সুন্দর একটা পরিবেশে সুন্দর একটা বিকেলে এক কাপ কফি নিয়ে ছাদে চলে এসেছি। তো বিকালটা এনজয় করছি, সাথে হচ্ছে কফিটাও এনজয় করছি। আমার হাজব্যান্ড যেহেতু সারাদিন অফিসে থাকে, তো আমি সারাদিন বাসায় একা থাকি। সারাদিন আমি কী কী করলাম সেটার কিছুটা অংশ আপনাদের সাথে শেয়ার করেছি, সবটা তো আসলে শেয়ার করা পসিবল না। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।